নিখোঁজ বিমান খুঁজতে গিয়ে প্রকাশ্যে এলো। তিন বছর আগে নিখোঁজ বিমান হয়ে যাওয়া দুইশো উনত্রিশ জন যাত্রীকে নিয়ে এম এইচ তিনশো সত্তর এর খোঁজ করতে গিয়ে উঠে এলো নতুন এক চমক। পানির নিচের এক নতুন দুনিয়া যেন উঠে এলো প্রকাশ্যে, যেখানে আগ্নেয়গিরি থেকে গভীর উপত্যকা রয়েছে চোখের আড়ালে। অস্ট্রেলিয়ার পক্ষ থেকে প্রকাশিত একটি নকশা থেকে সমগ্র বিষয়টি উঠে এসেছে। যদিও দক্ষিণ ভারত মহাসাগরে তল্লাশি অভিযানের সময় মালয়েশিয়ার এই বিমানের কোনো হদিস পাওয়া যায়নি বললেই অনুসন্ধান ব্যয় সাপেক্ষ ছিল। এই নতুন বিশ্বকে আরও জানতে প্রয়োজন আরও ছবি এবং আরও তথ্য। বিজ্ঞানীদের মতে প্রাপ্ত নকশা থেকে সমুদ্রের নিচের এই পৃথিবী সম্পর্কে আরও অনেক কিছু জানা যাবে। জিওসায়েন্স অস্ট্রেলিয়ার পক্ষ থেকে স্টুয়ার্ট মিনচিন জানিয়েছেন, অনুমান করা হচ্ছে নিখোঁজ বিমানের সন্ধান করতে গিয়ে বিশ্বের সামুদ্রিক অংশের মাত্র দশ থেকে পনেরো শতাংশেই খোঁজ চালানো হয়েছে। এসব তথ্য এবং নকশা ভবিষ্যতে বিজ্ঞানীদের গবেষণায় কাজে আসবে বলেও জানান তিনি। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।